বজবজে দোকানে বেআইনি নির্মাণ, দোকান মালিককে না জানিয়ে নির্মাণ, জোর করে নির্মাণ কাজের অভিযোগ। ঠিক কি ঘটনা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সবির মণ্ডল। সবির, কিভাবে বেআইনি নির্মাণ, পুরসভার তরফ থেকেই বা কি বলা হচ্ছে?
দেখো জুবেল, দীর্ঘদিন ধরে ভাড়া না দিয়ে ভাড়া রেল কন্ট্রোলে দিত, তারপরে 100 প্রতিবাদ করেছিল বাড়ির মালিক এবং যে ভাড়া নিয়েছিল সে মারা গেছে, তারপরে তার হস্তান্তর কখন হয়ে গেছে সেটা মালিক পক্ষ জানতে পারেনি। তারপর আচমকাই ওই ছোট যে ঘরটার দোকান মদের শপটা ছিল, সেই শপের দোকানের আচমকাই বিল্ডিং তুলে ঘর তোলার চেষ্টা করছিল। সেই সময় বাধা দেয় ওই যার জমি সে বাধা দেয়। তারপরে কর্পোরেশনকে জানায়, কর্পোরেশনকে জানাবে মহেশতলা পৌরসভাকে জানালেই, বজবজ পৌরসভাকে জানালেই বজবজ পৌরসভার চেয়ারম্যান নিজে জানান যা না এটা বেআইনিভাবে হচ্ছে, আমি দেখছি, ওটা বন্ধ করা আছে এবং পুলিশ থেকেও ওটা বন্ধ করে রেখে দিয়েছে।
বেশ, একেবারে ধন্যবাদ। আসছি পরবর্তী খবরে। ঝাড়গ্রামে আবারও বাঘের ছাপ। পুরুলিয়ার বান্দোয়ানে বাঘের ভয়ে কাঁটা। জঙ্গলে বসানো হয়েছে ইতিমধ্যেই ট্র্যাপ ক্যামেরা। আর বাঘের গলায় রেডিও কলার না থাকায় হিমশিম খেতে হচ্ছে বন দফতরকে।
ঝাড়গ্রামের বেলপাহাড়ি শুক্রবার সকাল থেকে বাঘের ভয়ে কাঁপছে। মঙ্গলবার সকালে এখানকার বগডোবায় বাঘের পায়ের ছাপ দেখেন স্থানীয়রা। পরে পাশের গ্রাম বাগডোবায় একই ছবি।
কাঁকড়াঝোড়ের জঙ্গল, যেখানে হুডলুং রয়েছে, একাধিক জঙ্গল রয়েছে, সেই জঙ্গল জুড়ে ইতিমধ্যেই বন দপ্তরের আধিকারিক থেকে শুরু করে কর্মীরা প্রত্যেককেই সজাগ রয়েছে বাঘের সন্ধান পেতে।
বন দপ্তরের দাবি, বাঘের গলায় রেডিও কলার নেই, তাই বসানো হয়েছে ক্যামেরা।
বাঘটা এখানকার জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছে, আমরা পাগমার্ক থেকে সেটা বুঝেছি। তবে এটা নিয়ে এক্ষুনি চিন্তার কোনো কারণ নেই, কেন এখানকার যে জঙ্গলের যে টেরাইন রয়েছে সেটা খুবই গভীর জঙ্গল আছে এবং এখানে জনবসতি খুব বেশিও নেই। সুতরাং এক্ষুনি চিন্তা হওয়ার মতন কিছু বিষয় নেই। ন্যাচারাল ট্রেলটা আমরা ফলো করছি। দুটো জায়গা মিলিয়ে 40-এর ওপর ট্র্যাপ ক্যামেরা বসানো হয়ে গেছে। আর বিভিন্ন জায়গায় স্টাফে না আমাদের we are looking for the pug marks.
এই বাঘবন্দির খেলাতে আতঙ্কের মধ্যে পর্যটক থেকে এখানকার স্থানীয় মানুষজন, কারণ অধিকাংশ মানুষের জীবিকা হচ্ছে জঙ্গল। সেই জঙ্গলে কেন্দু পাতা কিংবা শাল পাতা আনতে তারা যেতে পারছেন না, যার ফলেই তাদের সংসারে অনেকটাই অনটন পড়ছে।
জঙ্গলের ভেতরে বাঘটাকের কথা শুনলে ন্যাচারালি একটু তো কিউরিসিটি হয়ই, প্লাস ভয়ও লাগে এবং খানিকটা রোমাঞ্চও লাগে। জানি না এখন কোনটা ফেস করতে হবে, আশা করি কাছাকাছি কেউ আসবে না, এসে থাকলেও সেটা আতঙ্কিত হওয়ার ব্যাপার থাকে, ঘাড়ের উপর ধুম করে পড়ে গেলে তো হয়ে গেল।
ঝাড়গ্রামের বেলপাহাড়ির জঙ্গল পেরোলেই পুরুলিয়ার বান্দোয়ান। এখানকার রায়কা পাহাড়ে আবারও বাঘ আতঙ্ক। অনেকেই বলছেন জিনাতের পথ ধরেই যেন এগোচ্ছে বাঘ। বান্দোয়ানের ঝোড়ো থানা এলাকা। মঙ্গলবার এখানকার জঙ্গল লাগোয়া বেশ কয়েকটি গ্রামে বাঘের পায়ের ছাপ দেখতে পান বাসিন্দারা। খবর পেয়ে এলাকায় যান বন দপ্তরের কর্মীরা। শুরু হয় তল্লাশি, বাসিন্দাদের সতর্ক করা হয়।
এই রাস্তা দিয়ে আসতেছিলাম, আস্তে আস্তে ছাপ দেখতে পাই। তার আগের থেকে আমরা শুনতেছিলাম যে ওই আমাদের সাইডের জঙ্গলে বাঘ আছে।
কেসরার জঙ্গলে।
আমরা এখন অনেক ভয়ে আছি।
আজকে সকালে দেখেছি বাঘের পায়ের ছাপ।
কোথায় কোথায়?
এই যে জোড়ের সামনে আর কি।
কেসরা গ্রাম।
কেসরা গ্রামে।
কিভাবে জানতে পারলেন?
বাঘের পায়ের ছাপ অনেক বড় দেখা যাচ্ছে আগের তুলনায় আরো।
আগেও এই এলাকায় বাঘিনী এসেছিল?
হ্যাঁ, 22 তারিখে।
দক্ষিণ 24 পরগনার কুলতলি, এখানেও জঙ্গল লাগোয়া এলাকা বাঘের ভয়ে কাঁপছে। আগেই গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের গোরের চক লাগোয়া জঙ্গল জাল দিয়ে ঘেরা হয়। সেই জঙ্গলে বাঘ রয়েছে কিনা তার খোঁজে তল্লাশি চালায় বন দপ্তর।
বাঘের পায়ের ছাপ কি অবস্থা দেখছেন না? খোঁজা চলছে?
খোঁজা চলছে। আমরা নেমে নেমে খুঁজছি, চারদিকে জঙ্গল তল্লাশি করে খুঁজছি, বাঘটা পেরিয়ে গেছে কি না আছে সেটা আমরা দেখছি।
বন দপ্তর জানায় বাঘ জঙ্গলে ফিরেছে, তারপরেই জাল খোলার কাজ শুরু হয়। News 18 Bangla.
সময় লাগে।